নব্বইয়ের দশকে বলিউড যখন রোম্যান্টিক হিরোদের দখলে, তখন তিনি এসেছিলেন ঝড় হয়ে। কেরিয়ারের শুরুতে অক্ষয় কুমার ছিলেন পুরো দস্তুর অ্যাকশন হিরো, মারপিট আর স্টান্টেই যার পরিচিতি। কিন্তু কে জানত, পর্দার এই রাগী নায়কের ভেতরেই লুকিয়েছিল এক চরম রোম্যান্টিক মানুষ। আজকের দিনে দাঁড়িয়ে খিলাড়ি অক্ষয় কেবল অ্যাকশন স্টার নন, তিনি কমেডি থেকে শুরু করে সামাজিক ইস্যু সবখানেই এক সব্যসাচী অভিনেতা।
अरे बाबू भैया, बीस लाख रुपए मिल गए।
অন্যদিকে টুইঙ্কেল খান্না, যিনি বলিউডের গ্ল্যামারাস জগৎকে বিদায় জানিয়েছেন বহু আগেই, কিন্তু হারিয়ে যাননি, বরং তিনি ফিরে এসেছেন আরও শক্তিশালী রূপে, একজন বিখ্যাত রাইটার, ডিজাইনার এবং সফল প্রযোজক হিসেবে। অনেকেই বলেন, অক্ষয়ের বর্তমান সাফল্যের পেছনের আসল পাওয়ার হাউস হলেন স্বয়ং টুইঙ্কল। বলিউডে একটা কথা খুব প্রচলিত, "Matches are made in heaven." Akshay R টুইঙ্কল যেন সেই স্বর্গে বানানো জুটিরই মর্তের সংস্করণ। কিন্তু তাদের এই জার্নিটা মোটেও সহজ ছিল না। একটা সময় ছিল যখন অক্ষয়ের জীবনটা ছিল বেশ ছন্নছাড়া। শিল্পা শেট্টি কিংবা রাভিনা ট্যান্ডন, এমন অনেক নামি দামি তারকার সাথে অক্ষয়ের প্রেমের গুঞ্জন ছিল ওপেন সিক্রেট। কারোর সাথে সম্পর্ক পূর্ণতা পায়নি। অক্ষয় পরিচিত হয়ে উঠেছিলেন বলিউডের প্লে বয় হিসেবে। তাহলে এই প্লে বয় ইমেজ ভেঙে তিনি কিভাবে বাধা পড়লেন টুইঙ্কেলের মায়ায়?